চাচা, চাচা কথা বলছেন না কেন চাচা? চাচা আপনি কোথায় চাচা?
এটা ভাইপো নাই?
হ্যাঁ চাচা, চাচা আমাকে আর দেশে আসবে না চাচা?
আপা আমাদের ফাঁকি দিয়েছে, আবার আসবে না।
না
না না, আমি বিশ্বাস করি না, না।
না খেয়ে আর কতদিন বাঁচবো? দেখি বাংলাদেশি দাদা ওদের কাছে পেঁয়াজগুলো বেচে কিছু টাকা পয়সা হয় কিনা।
দাদা বাবু, বাংলাদেশের দাদা বাবু, দাদা বাবু কোথায় যাচ্ছেন আপনারা দাদা বাবু?
আমরা তো কৃষক, আমরা পেঁয়াজ লাগাবো তাই চাষ করতে যাচ্ছি।
দাদা বাবু, আমাদের কাছে আলু আছে দাদা বাবু, আলু আলু 5 টাকা কিলো দাদা বাবু। আপনার দেশে তো 20 টাকা কিলো দাদা বাবু। নেন দাদা বাবু, নেন।
না, আমাকে লাগবে না, আমরা চাষ করি, চাষ করি খাবার, আমাকে লাগবে না।
নেন দাদা বাবু, নেন দাদা বাবু, নেন নেন, 5 টাকা কিলো দাদা বাবু।
আলু লাগাতে যাচ্ছি, আলু এখন নেবো না,
আলু লাগাতে যাচ্ছি, আমাকে লাগবে না।
দাদা বাবু, দাদা পেঁয়াজ আছে, পেঁয়াজ পেঁয়াজ দাদা, পেঁয়াজ পেঁয়াজ আছে দাদা।
ওই পোচা পেঁয়াজ নেবো না, ইন্ডিয়ার পোচা পেঁয়াজ আমরা খাবো না।
আমাকে দেশে পেঁয়াজ লাগাই চাষ করি আমরা খাবো।
দাদা দাদা বাবু, দাদা বাবু 10 টাকা কিলো দাদা, নেন না দাদা, নেন নেন দাদা বাবু, নেন নেন দাদা বাবু, 10 টাকা কিলো দাদা বাবু।
না, ইন্ডিয়ার জিনিস তো খাবো না আমরা।
ভালো পেঁয়াজ দাদা বাবু, দেখেন দাদা বাবু, দাদা বাবু দেখেন দেখেন ভালো পেঁয়াজ দাদা বাবু। দাদা বাবু নেন না পেঁয়াজ, নেন দাদা বাবু, নেন আলু নেন।
বাবা তুমি বোঝো না, তোমার ইন্ডিয়ার জিনিসটা আমরা খাবো না।
নেন দাদা বাবু, নেন নেন।
ওই পোচা জিনিস আমরা নিচ্ছিস না, আমরা চাষ করতেছি, আমরা চাষ করি লাগাই, বেশি দাম হলে আমরা আমাদের দেশের কৃষকের জিনিস খাবো, ইন্ডিয়ার জিনিস খাবো না।
5 টাকা কিলো দাদা বাবু, 5 টাকা কিলো দাদা, নেন নেন। দাদা বাবু, এই পেঁয়াজ আর আলু সব রাস্তা খুঁজে আছে, তাহলে আমরা কি করবো দাদা বাবু?
পেঁয়াজ আর আলু খাবো কি লাভ নেই।
আগে কি সুন্দর ইলিশ দিত আমাকে, গন্ধ শুকিয়ে পুরোটা জড়িয়ে যেত। উফ, এখন এখন কিছু পাচ্ছি না। আরে ইলিশের গন্ধ কতদিন যে পাইনি। আহা দাদা বাবু, দাদা বাবু চলে গেলেন, দাদা বাবু, দাদা বাবু চলে গেলেন।
বাবা,
এই বাবা, সরকার খোলো। বাবা, আপনার এক ভক্ত হয়েছে, ভক্তের উদ্দেশ্যে কিছু বলেন।
বাবা দেখেন দিন বিয়ের পরে আমার জীবন কিরাম কাটবে বাবা।
তোর বিয়ের 5 বছর পর দিনকাল মেলা কষ্টে যাবে, অনেক কষ্ট হবে তোর।
তাহলে 5 বছর পরে আমার তো দিন ভালো যেতি নাকি বাবা?
না, তারপর তো শুয়ে যাবে।
আমি পারি না,
আমার শয়তান, তোরা আমার ধরে আনছিস কেন শয়তান?
আলী মাস্তান কাউকে ছেড়ে আনার জন্য ধরে নাই, লটর ফটর না করা পর্যন্ত তোকে ছাড়বো না। আমি তো কারো ছাড়ার জন্য ধরিনি, তোকে লটর ফটর করে না পর্যন্ত ছাড়বো না।
না, বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও ভাইয়া, এরা নাকি আমাকে লটর পটর করবে ভাইয়া, লটর পটর না করা পর্যন্ত আমাকে ছেড়ে দেবে না ভাইয়া, আমাকে বাঁচান ভাইয়া, বাঁচান।
কিরে, এখানে কি হচ্ছে?
এই আলী মাস্তান কারে কখনো কইবি দেয় না, আমি একে লটর ফটর না করা পর্যন্ত ছাড়বো না। এই কথা কইস নি কা, কথা ক।
আমি।
ভাই, ঠিকানাটা একটু দেখেন তো ভাই।
ভাই, আপনার কাছে টাকা পয়সা আছে?
হ্যাঁ আছে।
দেখি। মোবাইল আছে? মোবাইল?
হ্যাঁ আছে।
দেখি। আর কিছু নেই ভাই?
না, আর কিছু নাই ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
এভাবেই কিছু অসাধু মানুষ সাধারণ মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে কষ্ট অর্জিত মূল্যবান সম্পদ। সবাই তাদের থেকে সাবধান হই।
বাজার করতে এসে শুটিং।
গামছা লাগবে না, এবার গামছা লাগবে না, হাত বের করে দে, ভাত থাকতে।
আল্লাহ রে, এইসব মাছ
এই গাছের কেন, এই গাছের কেন, এই গাছের কেন?
ঠেলি দাও।